Hello guys, welcome to my channel. তো আর একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওটা হচ্ছে কাজুদার দোকানে আগের মতো ভিড় হচ্ছে কি না। তো আমার মনে হয় যে কাজুদার দোকানে আগের থেকে অনেকটা ভিড় বেড়েছে, অনেকটা পরিমাণে ভিড় বেড়েছে। তো ভিড় বেড়েছে কি কমেছে সেটা তোমাদেরকে বলবো। তোমরা অনেকে জিজ্ঞাসা করেছো যে আমাকে যে দাদা কাজুদার দোকানে আগের থেকে ভিড় কি কমেছে না বেড়েছে, তো সেটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে বলবো। আগের থেকে ভিড় কমে গেছে কি না সেটাই আজকে এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো তার জন্য আমাদের চলে যেতে হবে কাজুদার দোকানে। তো চলো গাইস, let's go.
তো ফাইনালি চলে এলাম কাজুদার দোকানে। তো কাজুদার দোকানে এসে দেখি কাজুদা paratha তুলছে, আর পরোটাগুলো তুলছে দেখতে পাচ্ছ থালায় করে, কত সুন্দর লাগছে গোল গোল করে, এবং একটি গামলিতে রেখেছে। তো গামলির paratha প্রায় শেষ হয়ে এসছে, আর কিছুটা পরিমাণ paratha আছে। তো কাজুদা এই পরোটাটা এতটা পরিমাণে সেল হচ্ছে গ্যাস কি বলবো। দেখতে পাচ্ছ তিনজন মিলে দোকানদারি করছে কিন্তু দিতে পারছে না। আর কাজুদার গেঞ্জিতে দেখতে পাচ্ছ কাজুদার নাম লেখা আছে এই গেঞ্জিটাতে।
এবারে তোমাদেরকে বলবো যে কাজুদার দোকানে আগের মতো ভিড় হচ্ছে কি না। তো তোমরা তো দেখলে গ্যাস যে কাজুদার হাতের স্পিডটা কতটা, একজন দিয়ে দিতে পারে না, তিনজন মিলে দিচ্ছে। তাহলে ভাবে দেখো যে কতটা পরিমাণে ভিড় হয়েছে। আগের তুলনায় অনেকটা অনেকটা পরিমাণে ভিড় হচ্ছে। আগে দুজনা দিত, এখন কিন্তু তিনজন করেছে। মানে সেল প্রচণ্ড পরিমাণে আগের তুলনায় বেড়ে গিয়েছে, আগের থেকে বেশি ভিড় হচ্ছে গ্যাস। হ্যাঁ গ্যাস, তোমরা ঠিকই শুনেছো, আগের থেকে বেশি ভিড় হচ্ছে। আর অনেক রকমের কম্বো করেছে, তার জন্য আরও ভিড়টা হচ্ছে। সেই কম্বোগুলো যদি তোমরা জানতে চাও তো আগের পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো তোমরা কমেন্টে বলবে যে ওই ধরনের কম্বোর ভিডিও দাও, তো আমি সেই কম্বোর ভিডিওগুলো তোমাদেরকে দেবো। তো দেখো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তোমরা অনেকে ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না গাইস। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে বেল আইকনটা প্রেস করবেন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও আপনাদের সামনে নিয়ে আসতে পারি। হ্যাঁ গাইস, তো সবার আগে তোমাদের কাছে এই ভিডিওটা পৌঁছে যায়। তো এই ছিল আজকে ভিডিও। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।